চাচি ভালো আছেন?
ও বাইনা, কার বেটা রে এটা? হ্যাঁ, ভালো আছেন বাবা?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা। ও মা, বেটি কোনা কেমন আছে?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের গ্রামের ভিউ। এই যে ভিউগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর মনোরম দৃশ্য, আসলে কিভাবে ভুলে থাকি এই সুন্দর প্রকৃতিকে রেখে। গ্রামের প্রত্যন্ত অঞ্চল দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা দৃশ্য, কত রোমান্টিক। আমি আমার খেতে যাচ্ছি, আসলে আমার ক্ষেতে ধান আবাদ করেনি, ধানের পরিবর্তে কি আবাদ করেছে একটু দেখতে যাই। আমার ভাইটা আসলে বিভিন্ন জিনিসের আবাদ করে। আমি দেখতে যাচ্ছি যে আসলে ও ধান না করে কি করেছে। আমার ভাইটা খুব রোমান্টিক আবাদ করে, ধান করেনি কিন্তু। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন সামনে এসে গেছি। তো কি আবাদ করেছে আমার ভাই? আসলে আমার ভাইটা অনেক বোকা। দেখতে পাচ্ছেন এই যে বর্ষাকাল আসছে ক, এই যে বর্ষাকাল আসছে ক, এই যে মরিচ ক্ষেত, ওই যে ওষুধ দিচ্ছে আমার বড় ভাই, ওষুধ দিচ্ছে দেখেন। এই যে আমার ভাস্তিটা ধান না আবাদ করে এই নামা জমিনিতে কি করেছে, মরিচ ক্ষেত। কন্ত দেখি, বান বর্ষা বৃষ্টির সময় আসছে, এখানে কিভাবে এই মরিচ ক্ষেত বাঁচবে বলেন? নামা জমিন ধান না আবাদ করে মরিচ ক্ষেত আবাদ করছে, কিভাবে কি করি। সুন্দর একটা দৃশ্য। এটা আমার প্রত্যন্ত গ্রাম অঞ্চল। এখানেই ছোট থেকে বড় হয়েছি। ছেলে মানুষ হয়েও আজকে অনেক বড় হয়েছি, বিয়ে করেছি, বাচ্চা কাচ্চার বাবা হয়েছি। দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা আমার চাচার। ওই ওই যে ভিটাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমার চাচার। এই যে আমার মরিচ ক্ষেতের সাথে যে এগুলো জমি দেখতে পাচ্ছেন ওটা আমার জেঠুর। এই এটা আমাদের, এই ক্ষেতটা আমাদের। তো আমি বিষয়টা বুঝলাম না, এই যে কত বড় একটা ক্ষেত আবাদ করেছে মরিচের, ঠিক আছে। দেখলেন, সবাই ভালো থাকবেন।